আমাদের ইন্ডিয়াতে খেলতে, তাহলে হয়তো আমরা ওয়াক ওভারের দিকে যাব। প্লেয়ারের সিকিউরিটি এত সমস্যা হলে এত লোকের সিকিউরিটি কীভাবে দিব আমরা? ভার্বাল কথা বলে লাভ নেই। আর আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ইন্ডিয়ায় খেলতে যাব না আমাদের সিকিউরিটি রিজনে, কারণ এখানে আমাদের মিডিয়া, আমাদের সাপোর্টার্স, আমাদের অর্গানাইজার্স এবং তাদের ফ্যামিলি আছে। তাদের বড় একজন প্লেয়ারের সিকিউরিটি এত সমস্যা হলে এত লোকের সিকিউরিটি কীভাবে দিব আমরা? আর ওখানে যদি কোনো স্যাবোটাজ হয়ে যায় সেটা দায় দায়িত্ব কারা নেবে? তো আমরা আমার দর্শক, মিডিয়া এবং আমাদের অর্গানাইজার, প্লেয়ার্সদের, তারপরে একটা চাপ থাকে যে আপনি সিকিউরিটি চিন্তায় প্লেয়াররা তো খেলবে ক্রিকেট, ওরা নিরাপত্তা নিয়ে ভাবলে খেলবে কীভাবে? তো সেটা আমাদের চিন্তায় রাখতে হবে মাথায়। তো সেই হিসাব করে আমরা আপাতত ভার্বাল আলাপ যেটা, সেটা হচ্ছে আমরা আপনার নিশ্চয় মনে আছে শ্রীলঙ্কায় অস্ট্রেলিয়া খেলতে যায়নি এক সময়, তারা ওয়াক ওভার দিয়ে এসেছিল। তো আমরা ওইরকম কোনো অপ্রীতিকর ব্যবস্থা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আইসিসি একটা সলিউশনে আসুক এবং আমরা যেহেতু ভেন্যু শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া, আমরা তাহলে শ্রীলঙ্কায় ফেভার করতে চাচ্ছি আর কি। এখন এটা তো আমরা সিদ্ধান্ত দিয়ে দিয়েছি যে আমরা যাচ্ছি না, আর এখন আর ওই রাস্তাটা আসলে খোলা নেই। কারণ হচ্ছে আমরা যেটা হয়েছে আমাদের মুস্তাফিজ ইস্যুতে এবং পরবর্তী যেই আমাদের প্লেয়ারদের নিরাপত্তা সেগুলো বললাম এতক্ষণ, সেগুলোর ইস্যুতে আসলে আমরা এখন পর্যন্ত নেগেটিভই আছি ইন্ডিয়াতে খেলার জন্য আর শ্রীলঙ্কা খেলার জন্য আমরা প্রস্তুত আছি। তো সেক্ষেত্রে যে উদ্ভূত পরিস্থিতি হবে, যদি আমাদের ইন্ডিয়াতে খেলতে, তাহলে হয়তো আমরা ওয়াক ওভারের দিকে যাব। এটা তো আমরা ইমেল করেছি, ওনারা হয়তো যাচাই বাছাই করছেন বা ভাবছেন, নিশ্চয়ই তারা ইমেল করবেন। প্রথমত আমরা সুরক্ষা নিশ্চিত করতে যাচ্ছি আমাদের প্লেয়ারদের, তো এটা সমাধান আগে হোক, আমাদের এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা যাক এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সামনে কী সিদ্ধান্ত আসে, আমরা কী সিদ্ধান্ত নেই আমাদের টিম নিয়ে, সেটার উপর ডিপেন্ড করে আমরা আসলে ফিউচারটা ভাববো। আমরা এখন পর্যন্ত কোনো হোম অ্যান্ড সিরিজ বা কোনো ট্যুরের ব্যাপারে কোনো সিদ্ধান্ত আমরা নেইনি এবং কারো কোনো সিদ্ধান্ত আমরা পাইনি। তো সুতরাং আমরা অপেক্ষা করছি আইসিসির ইমেলের জন্য, সেটার উপর আসলে অনেক কিছু নির্ভর করবে। আমরা ওই ক্রিকেট বাজ থ্রুতে যত নিউজ হচ্ছে যেখানে হচ্ছে, এর বাইরে কোনো অথেন্টিক কোনো নিউজ হচ্ছে না আইসিসির থ্রুতে। তো সেক্ষেত্রে আমরা অথেন্টিক কোনো কথাও বলতে পারছি না এখন। তো আমরা যতক্ষণ পর্যন্ত মেইলটা না পাবো ততক্ষণ পর্যন্ত কিছু বলবো না, বলতে পারছি না, কারণ এটা একটা বড় সড় বিষয়। আইসিসি এটা আমাদের ক্রিকেট অভিভাবক যেহেতু, তাদের রেসপন্সটা পাওয়ার পরে আমরা আপনাদেরকে জানাবো আসলে আমরা বিকল্প ব্যবস্থা কি নিচ্ছি।